আজকের ক্লাসে আমরা দেখব অপারেটর সংক্রান্ত Problem Solving. তো চলুন শুরু করা যাক।
গত ক্লাসে আমরা অপারেটর নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম এবং আপনাদেরকে বেশ কয়েকটা এক্সারসাইজ করতে দিয়েছিলাম। এই ক্লাসে আমরা সেই এক্সারসাইজগুলোর সলিউশন বের করব। আপনাদেরকে প্রথম যে এক্সারসাইজটা দিয়েছিলাম তার মধ্যে আপনাদের এখানে বেশ কয়েকটা কাজ দিয়েছিলাম এবং বলেছিলাম যে এখানে এ এবং বিকে কি বলা হয় এবং এই কাজগুলোর ফলাফল নির্ণয় করতে, যেখানে এ এর মান ছিল 20 এবং বি এর মান দেয়া ছিল 10। তো শুরুতেই চলে যাচ্ছি আমরা প্রথম কাজটিতে, যেখানে আপনাদের এ থেকে বি কে বিয়োগ করতে বলা হয়েছে। তাহলে আপনাদের এখানে কিন্তু এই প্রবলেমটার সলিউশনটা দেয়া আছে। আমরা এখন চলে যাচ্ছি কোড ব্লকসে, যেখানে আমরা এই প্রবলেমটার সলিউশন বের করব। তো আমরা জানি আমাদেরকে দুইটা ভ্যারিয়েবল দেয়া ছিল। একটা ভ্যারিয়েবল ছিল হচ্ছে এ, যার মান ছিল হচ্ছে 20। তাহলে আমরা এ নামে একটা ভ্যারিয়েবল নিয়ে নিচ্ছি যার মান লিখে দিয়েছি 20, এবং বি নামে আমরা আরেকটা ভ্যারিয়েবল নিয়ে নিচ্ছি যার মান দিয়ে দিচ্ছি 10। এখন আমাদেরকে যেহেতু তাদের মধ্যে বিয়োগফল বের করতে হবে, মানে এ মাইনাস বিটা বের করতে হবে। এখন যেহেতু আমাদের এ এবং বি এর মধ্যে বিয়োগফল বের করতে হবে, মানে হচ্ছে এ মাইনাস বি করতে হবে, তাহলে আমরা আরেকটা ভ্যারিয়েবল নিতে পারি এবং তার নাম দিতে পারি হচ্ছে সাব, এবং সাব ইকুয়াল টু লিখতে পারি এ মাইনাস বি। তাহলে কিন্তু আমরা প্রিন্টএফ এর মধ্যে যদি লিখি a minus b equal to কত, তাহলে কিন্তু আমরা ইজিলি পেয়ে যাব। আমরা কিন্তু এখানে লিখতে পারি যে a minus b equal to, আমরা বলেন তো এখানে কি দিব, আমরা এখানে %d দিব, কারণ এটা হচ্ছে একটা ইন্টিজার টাইপের ভ্যালু যেখানে আমরা সাবের মানটা বসাবো। সাবের মানটা হচ্ছে এ এবং বি এর বিয়োগফল। তাহলে আমরা এইখানে কমা দিয়ে বলেন তো কি লিখব, এখানে কিন্তু আমরা সাব লিখে ফেলবো। তার মানে হচ্ছে সাবের মানটা যাই হোক না কেন তা কিন্তু এ মাইনাস বি এর ফলাফলের জায়গায় বসে যাবে। এখন আমরা আমাদের কোডটাকে রান করে নিচ্ছি। দেখুন আমরা আমাদের এখানে এ এবং বি এর বিয়োগফলটা পেয়ে যাচ্ছি এবং তা হচ্ছে 10। সো এভাবে কিন্তু আমরা এ এবং বি এর মধ্যে বিয়োগফলটা খুব সহজেই নির্ণয় করে ফেলতে পারছি। দেখুন এ এবং বি এর বিয়োগফল। তো এখানে আমরা যেই কোডটা দিয়েছি এটা কিন্তু আপনারা কপি পেস্ট করে খুব সহজে আপনারাও এ এবং বি এর বিয়োগফলটা বের করতে পারবেন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এ এবং বি এর বিয়োগফলের ফলাফল হচ্ছে 10। এখন আমরা আমাদের দ্বিতীয় প্রবলেমটায় চলে যাচ্ছি, যেখানে এ এবং বি এর ভাগশেষ নির্ণয় করতে বলা হয়েছে, যেখানে এ এর মান এবং বি এর মান সেম। তাহলে কিন্তু আমরা যদি আবার কোড ব্লকসে চলে যাই, আমাদের জাস্ট এই ভ্যারিয়েবলটা চেঞ্জ করলেই হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু আমরা এখানে সাবের বদলে রিমাইন্ডার লিখতে পারি।
তাহলে আমাদের এই মানটা আরেকটা জায়গায় পরিবর্তন করতে হবে। সাবের জায়গায় এখানেও আমরা রিমাইন্ডার নিয়ে আসলাম। তাহলে বলুন তো এই ভ্যালুটা কিন্তু আমাদের চেঞ্জ করে দিতে হবে, কারণ এখানে বিয়োগফলের ফলাফলটা চলে আসবে। তাহলে আমরা এখানে a minus B এর জায়গায় লিখতে পারি a remainder b। তাহলে আমরা এখানে যদি নিয়ে আসি a remainder b, এখানে কিন্তু %d এর জায়গায় আমরা রিমাইন্ডারের মান দেখতে পারবো। তাহলে আমরা কোডটাকে রান করে নিচ্ছি। এখন আমরা দেখতে পাচ্ছি a remainder b এটার জায়গায় কিন্তু আমরা 0 পেয়ে গেলাম। তাহলে আমরা জানি যে 20 তা কিন্তু 10 দ্বারা বিভাজ্য। যদি 10 দ্বারা বিভাজ্য হয় তাহলে কিন্তু কোনো ভাগশেষ থাকছে না। তাহলে আমরা সেকেন্ড প্রবলেমটার ফলাফল পেয়ে যাচ্ছি 0। চলে যাচ্ছি আমরা তৃতীয় প্রবলেমটার মধ্যে, যেখানে আমাদের a++ এর মান নির্ণয় করতে বলা হয়েছে। আমরা কোড ব্লকসে চলে যাই। এখান থেকে আমাদের ইন্টিজার বি আর রিমাইন্ডার ভ্যারিয়েবলকে সরিয়ে ফেলতে হবে, কারণ শুধুমাত্র এ এর মান নির্ণয় করতে হবে আমাদের, যেখানে আমাদের a++ এর ভ্যালু কত তা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা a++ লিখে ফেলছি এবং এখান থেকে আমাদের a remainder b এটা সরিয়ে ফেলতে হবে, কারণ এখান থেকে আমরা শুধুমাত্র এর আপডেটেড মানটা বের করব। তাহলে আমরা লিখে ফেলছি the updated value of a. তাহলে আমাদের এখান থেকে রিমাইন্ডারকে সরিয়ে দিতে হবে, তার বদলে এখানে চলে আসবে শুধুমাত্র এ। আমরা কিন্তু জানি এ এর মানকে যদি আমরা 1 বাড়াই তাহলেই তা হয়ে যাবে a++, মানে হচ্ছে a++ equal to a plus 1। তাহলে কিন্তু আমরা মুখে মুখেই বলতে পারছি এর মান হয়ে যাবে এখন 21। আমরা চেক করে দেখি আমাদের মানটা সঠিক হয়েছে কিনা। জি, আমরা চেক করে পেলাম যে আমাদের the updated value of a equal to 21। এখানে %d এর বদলে আমাদের এখানে 21 চলে এসেছে। তাহলে আমাদের তৃতীয় প্রবলেমটাও সলভ হয়ে গেল। এখন আমাদের বের করতে হবে b minus মাইনাসের মান। তাহলে কিন্তু আমরা খুব সহজেই এখানে এডিট করে ফেলতে পারবো, যেখানে আমরা a কে সরিয়ে b এর মান বসিয়ে দিচ্ছি, যার মান ছিল 10। তাহলে আমরা এখানে কিন্তু আবার b minus minus লিখে দিব এবং the updated value of এখানে লিখব b এবং এইখানে কমার পর আমাদের b নিয়ে আসতে হবে। আমরা কিন্তু জানি b minus minus হচ্ছে b minus 1। তাহলে আমরা মুখে মুখেই বলতে পারছি যে b এর নতুন মান হচ্ছে 9। চেক করে দেখছি আমাদের মানটা সঠিক হয়েছে কিনা। জি, আমরা এখানেও পেয়ে গেলাম আমাদের the updated value of b equal to 9। তো এভাবেই আমরা কিন্তু আমাদের এক্সারসাইজ 1-এর সমস্ত প্রবলেমগুলো সলভ করলাম।
এখন আমরা চলে যাচ্ছি এক্সারসাইজ 2-তে। এখানেও আমাদের বেশ কয়েকটা সম্পর্ক দেয়া আছে এবং বলা হয়েছে এদের মান অনুযায়ী এই সম্পর্কগুলো সত্য নাকি মিথ্যা তা যাচাই করতে, যেখানে এ এর মান 20 এবং বি এর মান দেয়া আছে 10। তাহলে আমরা চলে যাচ্ছি কোড ব্লকসে, যেখানে আমরা এ এবং বি এর মানের সত্য মিথ্যা যাচাই করব। সত্য বলতে আমরা মূলত ট্রু আর মিথ্যা বলতে ফলস, এই সম্পর্কটাকে বুঝবো। তো সত্য কখন আর মিথ্যা কখন এক্সিকিউট হবে এবং আমরা কিভাবেই বা এটা নির্ণয় করব। তো আমরা শুরুতেই খুব সহজ একটা কথা বলে নিচ্ছি, এটা হচ্ছে আমরা if else স্টেটমেন্টের থ্রুতে এই জিনিসটা নির্ণয় করব। ইফ স্টেটমেন্টটা আর এলস স্টেটমেন্টটা কখন এক্সিকিউট হবে? If execute হবে তখনই যখন আমাদের এই সম্পর্কটা সত্য হবে। তার মানে আমরা ইফ এর মধ্যে ট্রু এবং এলস এর মধ্যে ফলস লিখে দিব। তার মানে যদি আমাদের সম্পর্কটা মিথ্যা হয় শুধুমাত্র তখনই এলস এক্সিকিউট হবে, অন্যথায় সবসময় ইফ এর ভিতরে যেই লেখাটা থাকবে তা এক্সিকিউট হবে। আমরা চলে যাচ্ছি কোড ব্লকসের মধ্যে। এখানে আমাদের একটা ভ্যারিয়েবল বি অলরেডি দেওয়া আছে, তাহলে আমাদের একটা ভ্যারিয়েবল বসিয়ে নিতে হবে এবং তা হচ্ছে এ, যার মান হচ্ছে 20। এখান থেকে আমরা এই বাড়তি অংশটা কেটে দিচ্ছি যা আমাদের আগের প্রোগ্রামে ছিল, এবং আমরা এখানে ইফ স্টেটমেন্টটা লিখে নিচ্ছি। আমরা জানি ইফ স্টেটমেন্টের পরপরই আমাদের সম্পর্কটা বসিয়ে দিতে হবে। আমাদের সম্পর্কটা যেটা দেয়া ছিল তা হচ্ছে a is double equal to b। তাহলে আমাদের এখন ইফ এর ভেতর একটা স্টেটমেন্ট দিতে হবে, যে স্টেটমেন্টটা আমরা প্রিন্ট এফ এর থ্রুতে বসাবো। তাহলে আমাদের প্রিন্ট এফ এর থ্রুতে আমরা বলেছিলাম যে আমরা ট্রু বসিয়ে দিব। তার মানে যদি সম্পর্কটা এক্সিকিউট হয় এবং সত্য হয় তাহলে ট্রু প্রিন্ট হবে, অন্যথায় এলস প্রিন্ট হবে। তাহলে আমরা এলস বসিয়ে নিচ্ছি এখন, এবং এলস এর ভিতর স্টেটমেন্টের জন্য আমরা প্রিন্ট এফ এ লিখে দিচ্ছি এখানে ফলস। তার মানে যদি স্টেটমেন্টটা মিথ্যা হয় তাহলে এই কথাটা এক্সিকিউট হবে এবং লেখা হয়ে যাবে ফলস। এবং আমরা যদি আমাদের কোডটাকে এখন রান করে দেই তাহলে আমরা দেখতে পারবো আমাদের এই যে সম্পর্কটা দেয়া আছে a is double equal to b তা সত্য নাকি মিথ্যা। আমরা রান করে নিচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই সম্পর্কটা হচ্ছে মিথ্যা, তার মানে আমরা আউটপুটে ফলস দেখতে পাচ্ছি। তার মানে a is double equal to b যেই সম্পর্কটা আমরা দিয়েছিলাম তা পুরোপুরি মিথ্যা। এখন কিন্তু আমাদের এই পুরো পার্টটা আর বারবার করে লেখার দরকার নেই। আমরা আমাদের বাকি সম্পর্কগুলাও খুব ইজিলি if পার্টের মধ্যে যদি বসিয়ে দিই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। আমরা এই সম্পর্কটা কপি করে নিচ্ছি এবং এই সম্পর্কটা হচ্ছে a is greater or equal to b। তার মানে হচ্ছে এ এর মান যে 20 এবং বি এর মান হচ্ছে যে 10, এই এ এর মানটা বি এর মানের চেয়ে বড় অথবা সমান। আমরা কোড ব্লকসে চলে যাচ্ছি।
আমাদের কিন্তু আগের এই পার্টটা কেটে নিতে হবে, না হলে কিন্তু আমাদের কোডটা রান হবে না। আমরা এখন বসিয়ে নিচ্ছি A is greater or equal to B। আমরা এখন রান করে নিচ্ছি। জি, আমাদের এই সম্পর্কটা কিন্তু সত্য হিসেবে এখানে বলা হয়েছে। আমরাও কিন্তু বলতে পারছি দেখেই যে এ এর মান যে 20, এটা কিন্তু বি এর মানের চেয়ে বড় অথবা সমান, তার মানে এই সম্পর্কটা সত্য। আমাদের এখন এই পার্টটা কেটে নিতে হচ্ছে। এখন আমরা চলে যাচ্ছি তৃতীয় সম্পর্কের মধ্যে, যেখানে বলা হয়েছে A is not equal to B, তার মানে হচ্ছে এ এর মান বি এর মানের সমান না। আমরা কিন্তু ইজিলি বলতে পারছি যে এই সম্পর্কটা সত্য, তার মানে প্রিন্ট এফ এর মধ্যে যেই মানটা দেওয়া আছে তাই কিন্তু এক্সিকিউট হয়ে যাবে। এখন আমরা যদি তাকে রান করে দেই তাহলে কিন্তু দেখতে পারবো যে এখানে আমরা ট্রু পেয়ে যাচ্ছি। এখন আমরা যদি লাস্ট সম্পর্কতে চলে যাই তাহলে কিন্তু দেখতে পারবো A is less than B দেওয়া আছে, যেটা কিন্তু আমরা দেখেই বলতে পারছি যে মিথ্যা। তাহলে আমরা যদি এখানে সম্পর্কটা বসিয়ে দিই যে A is less than B, এখানেও কিন্তু আমাদের বলছে যে তা হচ্ছে ফলস, তার মানে মিথ্যা। এভাবে কিন্তু আমরা খুব সহজেই বুঝে নিতে পারলাম যে আমরা যে সম্পর্কগুলো বের করেছি তা সত্য নাকি মিথ্যা। আমরা যদি সলিউশনে চলে যাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে লাস্ট সম্পর্কটা মিথ্যা, তার আগের দুইটা সম্পর্ক ছিল সত্য এবং প্রথম সম্পর্কটাও মিথ্যা ছিল। এভাবে কিন্তু আমরা এক্সারসাইজ 2 এর সমস্ত প্রবলেমের ফলাফল বের করে ফেললাম খুব সহজে। এখন আমরা চলে যাচ্ছি এক্সারসাইজ 3 এর মধ্যে। এখানেও কিন্তু আমাদের বেশ কয়েকটা সম্পর্ক দেওয়া আছে এবং মজার ব্যাপার হচ্ছে এই সম্পর্কগুলোর মান সত্য নাকি মিথ্যা তাও কিন্তু আমরা if else এর মাধ্যমেই যাচাই করে ফেলতে পারবো। তাহলে আমরা শুধুমাত্র এই জায়গাটার মধ্যে সম্পর্কটা বসিয়ে দিব এবং আমরা আমাদের কোডটাকে রান করব। আমরা এখান থেকেও দেখতে পাচ্ছি যে আমার প্রথম সম্পর্ক যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে মিথ্যা। এখন আমরা যদি আমাদের এই প্রবলেমটা সঠিক হয়েছে কিনা তা যাচাই করতে চাই তাহলে আমরা সলিউশনের মধ্যে চলে যাব। আমরা কিন্তু সলিউশনের মধ্যে চলে গেলে দেখতে পাচ্ছি যে এইটাও মিথ্যা হয়েছে। এভাবে আমরা if else স্টেটমেন্টের মাধ্যমে কোনো একটা সম্পর্ক সত্য নাকি মিথ্যা তা খুব সহজেই যাচাই করা যাবে।
তো এই ছিল আজকের ক্লাস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।